নমস্কার বন্ধুরা, স্বাতী মণ্ডলের daily vlog ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। সকাল সাতটার মতো বাজে এখন। মেয়ের স্কুলের গানের অনুষ্ঠানটি আছে আজকে, তো মেয়েকে শাড়ি, ব্লাউজ, গয়নাকাটি সব পরিয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। ওকে এরপর আমি ছাড়তে যাব। অহনা আবার একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে ওকে কেমন লাগছে, একটু কমেন্ট করে জানাবেন তো।
বন্ধুরা, ঘড়িতে বাজে এখন দেড়টা। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি কলকাতায় লেগেই আছে। মন খারাপ হয়ে গেছে যে যেতে কি পারবো না। তো যাই হোক, এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে। আমার এদিকে সব কাজ গোছানো হয়ে গেছে। আর ফ্রিজে কিছু সবজি ছিল, সেগুলো তো নষ্ট হয়ে যাবে, ধরুন কিছুদিন থাকবো ওখানে, তো মায়ের জন্য সেই সবজিগুলো ভাবছি প্যাক করে নিই। আর মিষ্টিও ছিল অনেক রকমের, যে মিষ্টিগুলো গ্রাম থেকে নিয়ে এসেছি সেই মিষ্টিগুলোই আবার গ্রামেই নিয়ে যাচ্ছি। সবাই মিলে ওখানে থাকবো, খাওয়া হয়ে যাবে, এখানে আর রাখলে নষ্ট হয়ে যাবে। অহনার বাবাও যাচ্ছে সাথে করে, তাহলে তো ঘরে থেকেও থাকছে না, তাহলে ওই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আর কী কী নিয়েছি সবজি সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই হচ্ছে ঢ্যাঁড়স ছিল, ধরুন পাঁচশোর মতো ঢ্যাঁড়স ছিল। এই ঢ্যাঁড়সগুলো, এই যে ঢ্যাঁড়স, আর সাথে এই যে একটা ঝিঙে আছে সেটাও নিয়ে নিয়েছি, আর একটা বড় পেঁপে সেটাও নিয়ে নিয়েছি। আর নিয়েছি গাছের পুঁই শাক। এই শাক কেটে আনলাম, একদম ডাঁটা পাতা পুরো আলাদা করে প্যাকেট ভর্তি করে নিয়ে নিয়েছি। মা পুঁই শাক খেতে খুব ভালোবাসে। আর এই যে ফ্রিজে মিষ্টি দুটো প্যাকেটই রাখা আছে, এগুলো ভাবছি মায়ের জন্য। এখন যাব আমি মেয়েকে আনতে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে চটপট ওকে রেডি করিয়ে সাড়ে চারটে ট্রেন ধরবো। বন্ধুরা, আজকের ব্লগে আপনারা দেখতে পাবেন হাওড়া থেকে জয়রামবাটি যেতে গেলে বা বিষ্ণুপুর যেতে গেলে কিভাবে আপনারা যাবেন পুরোটাই আমি ডিটেলস জানাবো আপনাদেরকে। বাই বাস গেলে কিভাবে যাবেন আর ট্রেনে গেলে কিভাবে যাবেন সবটাই আপনারা এই ভিডিওর মধ্যে।
এখন আমি কবি সুভাষ থেকে হাওড়ার মেট্রো ধরবো, একেবারে টিকিটটা কেটে নেব। টিকিট কাউন্টারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। কবি সুভাষ থেকে হাওড়ার টিকিট মূল্য মাথা পিছু তিরিশ টাকা করে। আমরা তিনজন আছি, নব্বই টাকা দিয়ে তিনটে টিকিট আমি সংগ্রহ করে নেব। আমি একেবারে হাওড়া পর্যন্ত টিকিটটা কেটে নেব মেট্রোতে যাওয়ার জন্য। আপনারা যারা বাসে যেতে চান তারা এখানে এসপ্ল্যানেড পর্যন্ত টিকিট কাটবেন। এখানে এসপ্ল্যানেড পর্যন্ত টিকিট মূল্য মাথা পিছু পঁচিশ টাকা করে। আর এসপ্ল্যানেড থেকে বেরিয়েই আপনারা সামনেই ধর্মতলা বাস ডিপো পেয়ে যাবেন। সেখানে সবসময় আরামবাগ বাস যাচ্ছে। নন স্টপ ধরতে গেলে আপনাদেরকে আধ ঘন্টা অন্তর অন্তর অপেক্ষা করতে হবে। আর অল স্টপ সবসময়ের জন্যই ছাড়ছে আরামবাগ যাবে বলে। নন স্টপের টিকিট মূল্য আশি থেকে পঁচাশি, আর অল স্টপের টিকিট মূল্য ওই আশি টাকার মতো। অল স্টপে আপনার সময় লাগবে তিন ঘন্টা, আর নন স্টপের সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টা।
জয়রামবাটী কামারপুকুর যেতে গেলে আপনাদের আরামবাগ পর্যন্তই টিকিট করতে হবে বাসে যেতে গেলে। আবার কোনো কোনো বাস ধর্মতলা থেকে ডাইরেক্ট জয়রামবাটি পর্যন্তও যায়, সেটা একটু কাউন্টারে গিয়ে খোঁজ নিলেই আপনারা পেয়ে যাবেন বা ফোনেও সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এখন আমি দাঁড়িয়ে আছি কবি সুভাষ মেট্রোতে। আমাদের মেট্রো চলে এসেছে। মেট্রো থেকে চেপে পড়ে সোজা এখন ধর্মতলায় নামবো, কারণ ডাইরেক্ট মেট্রোটা হাওড়া পর্যন্ত যায় না, ধর্মতলায় আমাদেরকে চেঞ্জ করে আবার হাওড়ার মেট্রো ধরতে হবে। এই যে এখন আমি দাঁড়িয়ে আছি ধর্মতলার মেট্রোতে, এই মেট্রোতে চেপে এখন হাওড়া যাব আমরা। আমাদের টার্গেট আছে সাড়ে চারটে ট্রেন ধরার হাওড়া থেকে, খুব রিস্কের উপরে হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি। আমাদের এই ধর্মতলা থেকে হাওড়ার যে মেট্রোটা চেঞ্জ করতে হয়, এখানে অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে গেছে। জানি না কি হবে, খুব দৌড়াদৌড়ি করতে করতে হাওড়ার মেট্রোতে উঠে বসবো এখন। অবশেষে হাওড়া স্টেশনে এসে হাজির তো হলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের সাড়ে চারটের ট্রেনটা মিস হয়ে গেছে। এর পরবর্তী ট্রেন হচ্ছে পাঁচটা দশ হাওড়া থেকে আরামবাগ, আর সাড়ে চারটের ট্রেনটা ছিল হাওড়া থেকে গোঘাট। সাড়ে চারটের ট্রেনটা যেহেতু মিস হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা করছি পাঁচটা দশের ট্রেনটাই উঠবো বলে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। ফাইনালি পাঁচটা দশের ট্রেনটি হাওড়া স্টেশনে ঢুকেছে। প্যাসেঞ্জারগুলি খালি হলে তারপরে আমরা চাপবো, লাইনে দাঁড়িয়ে আছি এখন। এখানে বলি, হাওড়া থেকে আরামবাগ কিন্তু ঘন ঘনই ট্রেন আছে। এর অনেক ওয়েবসাইট লিঙ্ক আছে, সেখানে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর হাওড়া থেকে গোঘাটও আছে। আর হাওড়া থেকে বিষ্ণুপুর যেতে গেলে এক্সপ্রেস ট্রেনে যেতে হয়, যতদূর সম্ভব আরণ্যক এক্সপ্রেস যায়, আরও হয়তো কয়েকটি যায়। এগুলো ওয়েবসাইট লিঙ্কে সার্চ করলেই আপনারা সব পেয়ে যাবেন। জয়রামবাটী কামারপুকুর যেতে গেলে কিন্তু আপনাদেরকে হাওড়া থেকে আরামবাগ বা গোঘাট লোকাল ট্রেন আপনাদেরকে ধরতে হবে। এই ট্রেনে মাথাপিছু ভাড়া কিন্তু পঁচিশ টাকা করে, আর আপনার সময় লাগে আড়াই থেকে পৌনে তিন ঘন্টার মতো সময় লাগে। এদিকে অহনার মুখটি ভার হয়ে গেছে, কারণ ওর খিদে পেয়েছে। কারণ সকালে সেই স্কুল গিয়েছিল, মাঝখানে স্কুল থেকে এসেই চট করে একটু ভাত খাইয়ে বেরিয়ে পড়েছি, আর অনেকটা সময় গেছে। আর তাছাড়া বাইরে বেরোলেই এমনিতেই ওর ঘন ঘন খিদে পেয়ে যায়। দেখুন সন্ধ্যা হয়ে গেছে বলে বাইরের পরিবেশটা অতটা আমি দেখাতে পারবো না, যেখানে লাইট আছে হালকা সেখানেই একটু করে ভিডিও নিয়েছি। এখন আমরা সম্ভবত ক্রস করছি তারকেশ্বর। এখানে আরো একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যদি জয়রামবাটী কামারপুকুর বিষ্ণুপুর এই রাস্তা ধরে যান, তাহলে এখানে যাবার পথে আপনারা এই তারকেশ্বরেও নামতে পারেন। বাবা তারকেশ্বরের আপনারা একটু পুজো দিয়ে হয়তো একবেলা থেকেও যেতে পারলেন, সেখানে আরও একটা জায়গা আপনাদের দেখাও হয়ে যাবে। বন্ধুরা যদি আমার কথা শোনেন তাহলে আপনারা কিন্তু আমি যেভাবে আসছি এভাবেই আসবেন, তাহলে একসঙ্গে অনেকগুলো স্থান আপনার দর্শন করা হয়ে যাবে। তারকেশ্বর, জয়রামবাটী, কামারপুকুর, জয়পুর আর বিষ্ণুপুর।
বন্ধুরা, হঠাৎ করে মুষলধারে বৃষ্টি নেমে গেছে আর আমাদের ট্রেন আরামবাগ ঢুকেও গেছে। চলুন, ছাতা একটি মাত্র আছে আমাদের কাছে আর তিনটি মানুষ, একটু অসুবিধা হবে, হয়তো ভিজে ভিজেই আমাকে দৌড়াতে হবে। তো এখানে কিন্তু সব কটার ভিডিও আমি এরপর করতে পারবো না, কারণ বৃষ্টিটা খুব জোর হচ্ছে। চলুন ঝটপট নেমে টোটো বা অটো ধরে আমরা আরামবাগ বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। আর স্টেশন থেকে আরামবাগ বাস স্ট্যান্ড আসতে মাথাপিছু ভাড়া দশ টাকা করে। আর আরামবাগ বাস স্ট্যান্ড থেকে বাসে আপনার ভাড়া নেয় বিষ্ণুপুরগামী। তবে বিষ্ণুপুরের ভাড়াটা আমি বলবো না, আমি যেহেতু নামবো আমার গ্রাম সুখজোড়াতে, তো সেখানে আমাদের ভাড়া নেয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। কিন্তু আজকে আমরা এই যে বাসটিতে উঠেছি সেটি হচ্ছে এসি বাস আর নন স্টপ। এই বাসটা ডাইরেক্ট ধর্মতলা থেকে আসছে। ধর্মতলা থেকে বিষ্ণুপুর মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টায় ঢুকিয়ে দেয়। এই বাসটির চারটে পঞ্চাশ থেকে ধর্মতলা থেকে ছাড়ে, আর বাস ভাড়া নেয় মাথা পিছু আড়াইশো টাকা করে বিষ্ণুপুর পর্যন্ত। তবে মাঝে মাঝে কিছু বিশেষ স্টপেজে বাসটি দাঁড়ায়, তার ভাড়া আমার জানা নেই। এই বাসটি সম্বন্ধে ডিটেলসে জানতে গেলে আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি অবশ্যই ডিটেলসে সব জানিয়ে দেবো, কারণ ওনারা একটা করে কার্ড আমাদেরকে দিয়ে দিয়েছে। চলুন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়ি ফেরা যাক। মা আমার অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তার মেয়ে আসবে তার কাছে।
আমার বাবার মতো হয়েছে দেখতে পাননি?
অনেকদিন পর মাকে দেখলাম, আগে মাকে প্রণামটা করে নিই, তারপর খুব খিদে পেয়েছে, তারপরেই সব খেতে বসে যাব। আর খুব ক্লান্তও আছি। চলুন এদিকে মা ভাত বাড়তে শুরু করে দিয়েছে। অনেক দিন হলো মায়ের হাতে রান্না খাইনি, আজকে খাবো দুটি তৃপ্তি করে। মায়ের মুখে হাসিটি দেখুন। আমি মাকে বলছি, মা এত রান্না করেছিস, কি হাসি মুখে বলছে হ্যাঁ। মা একটু বরাবরই সবজিটি খেতে পছন্দ করে, তবে সব রকমের সবজি নয়। এখন ওই যে মায়ের ডান হাতটি দেখছেন তো, অপারেশন হয়েছিল, কারেন্টের শক খেয়েছিল বলে ওই ওপরের কিছু একটা খুলে গেছিল, আমি ঠিক জানি না। তো আমার কাছেই ছিল তিন মাস, আমি অপারেশন করে সুস্থ করে পাঠিয়েছি। দাদা তো বাইরে থাকে কর্মসূত্রে, দাদা তো আসতে পারেনি, তবে দাদা সবসময় যোগাযোগ রাখতো, খোঁজ খবর রাখতো। দাঁড়ান মাকে একটু সাহায্য করে দিই, তারপরেই আমরা একসঙ্গে খেতে বসে যাব। বন্ধুরা, এখন আমি গ্রামের বাড়ি থেকেই ভয়েস ওভার দিচ্ছি, পাশাপাশি একটু আধটু আওয়াজ পাবেন, কিছু মনে করবেন না, কারণ এখানে সবসময় একটা কলরব পরিবেশ থাকে। বন্ধুরা, আগামীকাল থেকে ভিডিও যেগুলি আসবে সম্ভবত, তো সেগুলি অবশ্যই আপনাদের ভালো লাগার জন্যই আমি ভিডিওগুলি নিয়ে আসবো।
আর খুব ইন্টারেস্টিং আপনারা ভিডিও পেতে চলেছেন আগামী দিনে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কতটুকু আমি বোঝাতে পারলাম জানি না, কারণ বোঝানোর ইচ্ছে অনেকটাই ছিল, কিন্তু বৃষ্টির জন্য পুরোটাই মাটি হয়ে গেল। একেবারে আরামবাগ থেকে মুষলধারে বৃষ্টি পেয়েছি, ভিডিও আমার পক্ষে করা সম্ভব হয়নি। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই রাখলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামীকালের নেক্সট ভিডিওতে। ততক্ষণকে সকলে ভালো থাকবেন। Tata, bye.